গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো সোমবার। আর সোমবারে দেখো সকাল সকাল আমি রান্নাঘরে চার্লির দুষ্টুমি সকালবেলায় তোমাদের দেখাচ্ছি। দেখো একটা সেই পারফিউমের ঢাকনা নিয়ে কি খেলা। তো সকাল সকালই ওর খেলা চালু হয়ে গেছে। আর এদিকে আমাদের সোমবারের কাজও শুরু হয়ে গেছে, কেননা আজকে তো সোমবার, অনেক কাজ রয়েছে সপ্তাহের শুরুতে, তোমরা তো সবাই জানো। আর এদিকে দেখো মা বাসি সেই বাসনগুলোকে মেজে নিচ্ছে, একে একে মেজে নিয়ে সব গুছিয়ে রাখছে। আমি আবার আজকে একটুখানি সকালের দিকে একটু বেরোবো, বেরিয়ে একটু আমার শিব ঠাকুরের জন্য একটু ফুল নিয়ে নেব। আজকে ফুল কাকিমাকে আর বলিনি, আমি নিজেই যাব, গিয়ে একটু ফুল নিয়ে নেব। আর সেই মাসকাবারির মালটালগুলো এনেছিলাম, তো ওই দোকানে টাকাটা দিতে হবে, তাই দোকানের টাকাটাও দিয়ে আসবো। এই সব কাজগুলো টুকটাক একটু করে চলে আসবো।
বন্ধুরা আজকে দেখো সোমবার, আর সোমবারে এই দেখো কি টেনে টেনে নিতে চাইছে। ওই দেখো দেখো আমার জোয়ানের প্যাকেটটাকে ওখান থেকে টানতে চাইছে, দেখো কিরম লাফাচ্ছে, দেখো নিয়েই ছাড়বে। দেখলে ঠিক লাফিয়ে লাফিয়ে 10 বারে নিয়েই নিল। কি দুষ্টামি করে ও, কিচ্ছু মানে বলার নেই। যাই হোক, তো ম্যাগি একটু বানিয়ে নিয়েছি, সকালের ব্রেকফাস্টটা ম্যাগি খেয়ে নিচ্ছি, কেননা কালকে আনা হয়েছিল 2 প্যাকেট রেখে দিয়েছিলাম, তো এই আজকে খেয়ে নিচ্ছি একটু, টিফিনও হয়ে গেল। এরপর রান্না বান্না করব, দেখি কি রান্না বান্না করি। কালকে আবার একটু ঝড় বৃষ্টি হয়েছিল, তার ফলে আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে, মানে গরমও লাগছে না, আর একটা বেশ সেই ঠান্ডা হাওয়ার একটা আমেজ, খুব ভালো লাগছে ওয়েদারটা।
ভোরবেলা চাঁদ উঠলে বেশি লাগে।
আমি ভেবেছিলাম একবার যে ভোরবেলা একটু ছাদে উঠবো, দেখছো কি করছে। ঠিক আছে বন্ধুরা, চলো আবার তোমাদের সাথে আসছি।
আমি তো একটু বেরিয়েছি, আর এই ফাঁকে মা এখানে দেখো টুকটাক যে কাজগুলো, মশলা ঢালা, মানে মাসের মশলা তো কৌটো কৌটোয় ঢেলে রাখা হয়, তো সেই মশলাগুলো মাসেরগুলো এগুলো সব ঢেলে ঢুলে মা গুছিয়ে রাখছে এগুলো এক এক করে।
আর এদিকে দেখো মাসের যে মুগ ডাল এনে রাখা হয়েছে, 2 কেজি মুগ ডাল ছিল এখানে। তো সেই মুগ ডালগুলো মা কি করে আগে থেকেই শুকনো কলায় ভেজে তারপরে কৌটোতে ভরে রেখে দেয়। তাহলে কি রান্নার সময় আর ভাজার ঝামেলাটা থাকে না, ডাইরেক্ট আমরা রান্না করে ফেলতে পারি। তো সেই জন্য আগে শুকনো কলায় টেলে নিয়ে তারপর কৌটো করে রেখে দেবে। এদিকে আমি তো চলে এলাম বাইরে থেকে, আর এসে টপাটপ আগে ঘরগুলোকে মুছে নিচ্ছি। ঘর মোছাটাই হলো মেন কাজ, আর সোমবার তো প্রতিটা ঘরই মুছতে হয়েছে, কাজেই সোমবারে তো আমি কোনো রকম কোনো ঘরই বাদ দিই না, সব ঘর মোছা পড়ে। আর এমনি রোববারে যেভাবে ঘর ফর আগোছালো থাকে, তো সোমবারে ভালোভাবে ঘরটা মুছতেই হয়। তো ঘর মোছার কাজগুলো আগে সেরে নিচ্ছি, কেননা ওটাই সবথেকে বড় কাজ। আর তারপরেই চান টান করে আমি পুজো দিতে চলে যাব।
চান টান করে চলে এলাম। এবার প্রথমেই আমি আমার গপুকে তুলে সেবা দিয়ে দিচ্ছি। তারপর আমি ওপরে যাব। সোমবারের যে নিত্য শিব পূজা আমি করি, সোমবারের পুজো তোমাদের সাথে শেয়ার করব।
আমার গপুকে সেবা দিয়ে তো চলে এলাম ঠাকুর ঘরে। এবার আমি ঠাকুর ঘরে ভালো করে সোমবারের পুজোটা করব। তোমরা তো জানোই সোমবারে আমার শিবের নিত্য পুজোটা তোমাদের সাথে আমি ভালোভাবে শেয়ার করি, তাই আজকেও সেইভাবেই করে নিলাম। প্রথমেই আমি আমার শিব ঠাকুরকে একটু ভালো পরিষ্কার জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। প্রথমে ভালো করে পরিষ্কার করার জন্য আমি শিব ঠাকুরকে নিয়ে গেলাম আর পরিষ্কার করে ধুয়ে টুয়ে ভালো করে আমি আবার বসিয়ে দিলাম শিব ঠাকুরকে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু বিভূতি। বিভূতি দিয়ে ভালো করে গাটা পরিষ্কার করে আবার আমি শিব ঠাকুরকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এনে আবার বসাবো। এবার আমি সামান্য গঙ্গার জল আমি শিব ঠাকুরকে অভিষেক করব গঙ্গার জল দিয়ে। আর এই গঙ্গার জল কিন্তু আর ফেলবো না, এটা শিব ঠাকুরের স্থানেই থাকবে, কেননা খালি শুকনো শিব ঠাকুর বসিয়ে রাখতে নেই পাত্রে, সেই জন্য একটু গঙ্গার জল আমি দিয়ে দিলাম।
নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। মন্দাকিনী সলিল চন্দন চর্চিতায় নন্দীশ্বর প্রমথনাথ মহেশ্বরায় মন্দার পুষ্প বহু পুষ্প সুপূজিতায় তস্মৈ মকারায় নমঃ শিবায়। শিবায় গৌরী বদনার্য বৃন্দ সূর্যায় দক্ষধারণাশোকায় শ্রীনীলকণ্ঠায় বৃষধ্বজায় তস্মৈ শিকারায় নমঃ শিবায়। বশিষ্ঠ কুম্ভোদ্ভব গৌতমার্য মুনীন্দ্র দেবার্চিত শেখরায় চন্দ্রার্ক বৈশ্বানর লোচনায় তস্মৈ বকারায় নমঃ শিবায়। যক্ষগ্যাসরূপায় জটাধরায় পিনাকহস্তায় সনাতনায় দিব্যায় দেবায় দিগম্বরায় তস্মৈ একারায় নমঃ শিবায়। পঞ্চাক্ষরমিদং পুণ্যং য পঠচ্ছি বসন্তিদ শিবলোকমবাপ্নোতি শিবেন সহ মোদতে।
বন্ধুরা, আমার সোমবারের নিত্য পুজো তো শেষ, আর তোমাদের সাথে শিবের পুজোটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকের এই সোমবারের পুজো দিয়েই ভিডিওটা আমি শেষ করলাম, আমার ব্লগটা শেষ করলাম। আগামী দিন একটা নতুন ব্লগের সাথে দেখা হবে, তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে হাজির হব। আর আমি এখন একটু ধুনোটা সারা ঘরে দেখিয়ে দিচ্ছি। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা খুব খুব করে লাইক করো আর কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।